মালদার গাজোলে নাবালিকার বিয়ে রুখল স্থানীয় কন্যাশ্রী ব্লকের সদস্য ও গাজোল থানার পুলিশ। গাজোল ব্লকের আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলেন স্থানীয় ও ব্লক প্রশাসন এবং গাজোল থানার পুলিশ কর্তারা। শুধু তাই নয়, ওই নাবালিকার পরিবারের তরফে 18 বছরের আগে বিয়ে না দেওয়ার মুচলেখা নেওয়া হয়েছে বলে স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ব্লক প্রশাসন বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন, আমাদের আগামী দিনে ট্রেনিংয়ে বলে দেওয়া হয়েছিল 18 বছরের নিচে কোনো নাবালিকার বিয়ে হলেই আমাদের খবর দিতে। আমরা ব্লকের সদস্যদের নাম গোপন রাখব। কন্যাশ্রী ব্লক আমাদের খবর দেয় যে নাবালিকা মেয়েটির আগামী 13 জুন বিয়ের দিন ধার্য হয়ে গিয়েছে। আমরা নাবালিকার বিয়ের কথা শুনে অপেক্ষা করিনি, ওই নাবালিকার বাড়ি তড়িঘড়ি গিয়ে আমরা বিয়ে বন্ধ করে মুচলেখা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
অঙ্গীকার করছি যে আমরা শামিমা খাতুনের বিয়ে 18 বছরের নিচে দেব না। যার পিতার নাম নাসিম, মাতার নাম নাসিমা বিবি ও পিতার নাম সাইফুদ্দিন আনসারি, গ্রাম গোয়ালনাগরা, পোস্ট লক্ষ্মীপুর, গ্রাম পঞ্চায়েত শাহজাদপুর, থানা গাজোল, জেলা মালদা। যদি কেউ মেয়েটির 18 বছরের আগে বিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে আমরা প্রতিবাদ করব এবং প্রশাসনের নিকট সূচনা দেব। বিডিও অফিস, গাজোল থানা, শাহজাদপুর পঞ্চায়েত। নিম্নে প্রধান মেম্বার এবং গ্রামবাসী বৃন্দের স্বাক্ষর।
খবর এসছে। এই আমরা কন্যাশ্রী ক্লাবগুলোকে অ্যাক্টিভ করেছি জেলা প্রশাসনের নির্দেশ মতো, এবং ওদেরকেও বলেছি ওদের প্রত্যেকটা পরিচয় গোপন থাকবে। গোপন সূত্রে আসার পর আমরা জানি ওটা 13 তারিখে বিয়ে ছিল। আমরা এর সঙ্গে সঙ্গে পুলিশ এবং আমাদের লোকাল যারা মেম্বার আছে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং ওখানে গিয়ে তাদেরকে বলা হয় এবং এর জন্য মুচলেকাও নেওয়া হয়। এই সচেতনতা আরও বৃদ্ধি করতে হবে যাতে এই খবরগুলো পাই আমরা।